পাড়ার বৌদিকে ভালোবেসে বিয়ে করলেও শেষমেশ প্রতারণার শিকার হয়েছেন ঈশা দেব নামে 23 বছরের এক তরুণী। এক সন্তানের জননী ঈশা দেবের অভিযোগ, রিপন দাস, বয়স 24, আড়ালিয়া শালবাগান এলাকার বাসিন্দা, প্রতিশ্রুতি দিয়ে তাকে কসবা কালী মন্দিরে বিয়ে করলেও পরবর্তীতে গৃহবধূ হিসেবে স্বীকৃতি দিতে অস্বীকার করছে। ঈশার অভিযোগ, এক বছর আগে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন দুজনেই। রিপন প্রতিশ্রুতি দেন সংসার করবেন, সেই প্রতিশ্রুতির জেরেই মন্দিরে বিয়ে হয়। কিন্তু বর্তমানে রিপন ও তার পরিবার তাকে ঘরে তুলতে নারাজ। প্রসঙ্গত, ঈশা দেব পূর্বে বিবাহিতা ছিলেন। প্রথম স্বামী মাদকাসক্ত হওয়ায় সংসার ভেঙে যায়। সে সংসার থেকে তার 7 বছরের এক পুত্র সন্তান রয়েছে। ঘটনায় ক্ষুব্ধ হয়ে বৃহস্পতিবার পরিবারের সহযোগিতায় পূর্ব মহিলা থানায় দ্বারস্থ হন ঈশা দেব। তিনি সুষ্ঠু মীমাংসার দাবি জানিয়েছেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে।
যাওয়ার কারণ হইছে, আমি একটা ম্যারিড মেয়ে, তো আমার মানে আমি যেখানে আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুরবাড়ি, ওইখানে একটা ছেলে আমারে মানে এক বছর ধরে ওর সাথে আমার রিলেশন আছে। তো ওইখানে ছেলে সব কিছু জানতো আমি ম্যারিড, আমার বাচ্চা আছে, সব কিছু জানতো। জানার পরে হে নিজে যেই আমার কাছে আইছে যে আমি তোমার এসব ম্যারিড হয়েছে, কি হয়েছে, ম্যারিড হইলে তো এমন না যে তোমার জীবন শেষ, আমি তোমারে দিব, তোমার সব কিছু ভরণ সব, মানে আমি তোমারে বিয়ে করবো, এরকম একটা আশা দিছে। তো কিছুদিন ভালোই আসলো, ভালোই চলছে। তারপরে মাস 6 মাস পরে আমি ব্যাঙ্গালোরে জব করি প্রাইভেট। তো এখানে ব্যাঙ্গালোরে থেকে আইসি পরে আমরা কসবা কালীবাড়িতে ঘুরতে গেছি। ঘুরতে গেছি পরে হে আমারে বিয়ে করবো, এর একটা বন্ধু আসলো লগে, তো হে আমারে বিয়ে করবো। তো আমি আবার তখনও আমি এরে কইছি যে তুমি বিয়ে যে করবা, তোমার বাড়ি থেকে মানবো না? কইছে বাড়ি থেকে যদি না মানে, আমরা ভিডিও বানাইতেছি, ভিডিওটা নিয়ে তুমি আমার পাড়ার যাইবা, পাড়ার মানুষের সাথে কইবা, তখন আমার বাড়িতে অবশ্যই মানবো। তো তারপরে আচ্ছা ঠিক আছে, তো বিয়ে করছি। বিয়ে করার কিছুদিন পরে এখন আমি হ্যাঁ, কসবা কালীবাড়িতে বিয়ে হয়েছে।
ঠাকুর বাড়িতে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে, এর বন্ধুও সামনে আসলে, ভিডিও বানাইছে, ফটো টটো আছে আমার কাছে। তারপরে ওখানে হে, আমি কইছি যে আমি যদি বিয়ে করছি তাহলে আমি কেড়ে কাজ করতাম আর আমি কেড়ে বাড়ির বাইরে থাকতাম, তোমার বাড়ির জানাও। হ্যাঁ, বাড়ি যা, এরপরে এই সব কথা কওয়ার পরে যে আমি তোমার বাড়ির জানাম, তুমি না জানাইতে পারলে আমি জানাবো। হ্যাঁ, এখন হের বাড়ির থেকে মানতো না, বিবাহিত মহিলা বাড়ির মধ্যে রাখতো না, হে একটা অবিবাহিত ছেলে, হে মানতো না, এরকম। হের মা বাবার সাথে কথা কইছি আমি, হের মা বাবা আমার বাজে বাজে গালিগালাজ করতেছে, যে যা করবি করেলা দেখাই দে, করে দিমু, আমরা জায়গা সম্পত্তি বেচে হইলে আমরা পুলিশের টাকা খাওয়াইয়া তোর কিছুই হইতো না, তুই আমরা পোলারে কিছুই করতে পারবি না। তো এই কারণে আজকে আমি হের পাড়াতে জানাইছি, পাড়াতে জানাইছি পরে পাড়ার লোকে কইছে আমরা সাপোর্টে আছি, তোমারে দিমু, আর তুমি একটা থানার মধ্যে এসে একটা তদন্ত করো তারপরে।
আপনি আপনার প্রথম হাজবেন্ডটা ছাড়ার কারণটা কি?
প্রথম হাজবেন্ড ছাড়ার কারণ হ্যাঁ অতিরিক্ত ড্রাগসের নেশা করে, মানে ড্রাগসের নেশা করতে করতে রাস্তার মানে পাগল টাগলের মতন রাস্তায় বোতল টোতল টোকাইতে এরকম হয়ে গেছে।
কি নাম আসলো প্রথম হাজবেন্ডের?
রঞ্জিত দেবনাথ।
আচ্ছা, আর পরে যে ছেলের সাথে বিয়ে হয়েছে ওর নাম কি?
রিপন দাস।
কি করে সে?
রিপন দাস।
বাজার দোকান আছে, মাংসের দোকান আছে।
বাড়ি কোনখানে?
আড়ালিয়া।
আচ্ছা, কতদিন হয়েছে মানে আপনাদের এই দ্বিতীয় বিয়ে, মানে সংসার চলছে? এক বছরের মধ্যে আপনি ব্যাঙ্গালোরে কতবার গেছেন?
দুই তিনবার।
লাস্ট ব্যাঙ্গালোরতে আওয়ার পরে আপনারা সে কি কইছে?
লাস্ট ব্যাঙ্গালোরতে আজকে আইছি আমি ব্যাঙ্গালোর থেকে। হে ওইখানে আমি আসলাম, ওইখান থেকে আমার হে হুমকি দিতেছে, হের ভাই আমার ফোন করে বাজে বাজে গালিগালাজ করতেছে। তো এর আগে একবার আওয়ার পরেই আমরা বিয়ে টিয়ে হয়েছে, তো তখন আমি গেছি গিয়ে, আমার একটু ঋণের চাপে আমি গেছি। তো এরপরে এখন আমি হেরে কইতেছি, দেখি যে হে আমারে ছাইড়াও আরও অন্য মাইয়ার লগে সম্পর্কে আছে, তারপরে অন্য মেয়ের সাথে কথা কইতেছে। আমার মতন আরও হে মানে সবসময় বিবাহিত মহিলারই সাথে সম্পর্কে যা। তার একটা মাইয়া আছে, হের লেগে এমন ধরো বিষও খাইছে। বিষ খাইছে পরে যা মাইয়ারে মানে বুঝাই টুজাইয়া ভালো করে একটু করে হে ছাইড়ে কয়েক মাস মাইয়ার লগে আসলে এরপর মাইয়াটা ছাইছে। তো কালকে যে সময় আমি এই ভিডিওর ফটোটি ফেসবুকে পোস্ট করছি, তখন ওই মাইয়া আমারে দেখে সেটা কইছে যে, "হের লেগে তুমি হের বিয়ে করছো, হে তো আমার লগে এরকম এরকম করছে, আমি তো হের লেগে বিষ খাইছি।" এমন আরো অনেক মেয়ের আরো জীবনই হে নষ্ট করছে। তো আমিও এটাই চাই যে আমার জীবনটা যে তার নষ্ট না হয়। আমিও হেরে চাই, আমি হেরে বিয়ে করছে যেহেতু সবাই যেহেতু দেখছে, আমি হেরে চাই। আমি মানে এর লিগেই থানাত আইছি যে আমার এটা
এই থানা আওয়ার আগে আপনার যে ওই এলাকার যে মানে নেতৃত্বস্থানীয় কারোর কাছে কি বিষয়টা জানানো হয়েছিল আপনার?
না, এমনি তো কারোর কাছে জানানো হয়েছে না, পাড়ার যারা আছে তারা জানানো হয়েছে।
পুলিশ কি আশ্বাস দিচ্ছে আওয়ার পরে?
পুলিশে কইছে, "ঠিক আছে, আমরা আছি তোমার লগে, তুমি যাও, পাড়ার মানুষ যেহেতু সাপোর্টে আছে, যাও পাড়াতে গিয়ে কও, যদি ভালো মতন মাইনা লয় তাহলে মানবো, না হইলে আমরা যাবো।" আমরা
আজকে কি হয়েছে যাওয়ার পরে?
আমি ওইখানে গেছি, গিয়ে যাওয়ার পরে আমার মানে হের ভাই দেখছে, দেখার পরে হে বাড়ি থেকে গেছে। তো তারপরে এখন আমরা আবার আইছি ওখানে, তখন তার পাড়ার লোকে কইতেছে যে, "তুমি আইও, আমরা আইছি ওখানে, দেখি হের না থাকো, হের বাড়ির মানুষ তো আছে।"
ছেলে আর ছেলের পরিবার আছেন বাড়িতে না পাওয়া?
ওখানে তো কইতে পারতাম না।
ছেলের বাবার নাম কি?
ছেলের বাবার নাম লাল।
আপনার নাম? আপনার নাম?
ঈশা দেব।
Bureau report, abiram 24x7।